নমস্কার, বলেছিলাম শিবরাত্রির দিন চরম রামবাণ টোটকা তোমাদের সাথে শেয়ার করব। অনেকের অনেক না হওয়া কাজ আটকে রয়েছে, অনেকের গোপন ইচ্ছে যেটা পূরণ হয়নি, বা কেউ ঋণের জালে জর্জরিত হয়ে গেছেন, বা কেউ কাউকে কাউকে টাকা অর্থ ধার দিয়েছেন কিন্তু সেই অর্থ তারা সময় মতন পাচ্ছেন না, বা বাস্তুতে যে কোনো রকমের কোনো রকম সমস্যা, সেই সমস্যা তোমরা ফেস করছো, বা কারোর রাহু কেতু শনির জন্য তারা কর্মস্থলে ব্যবসায় অবনতি হচ্ছে। তো এই ছোট ছোট যে সমস্যা, এই সমস্যার জন্য জীবনে অনেক রকম প্রভাব পড়ে। মানুষের জীবনকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গ্রহের অবদান কিন্তু অপরিসীম। তো সুতরাং যদি কোনো গ্রহগত কারণে জীবনে অনেক সমস্যা ফেস করতে হয়, তাহলে কিন্তু আজকে যে টোটকাটা তোমাদেরকে দিচ্ছি সেই টোটকাটা কিন্তু রামবাণ টোটকা। এটা মহাশিবরাত্রির দিন করতে হবে এবং পরপর 4টে বুধবার দিন কিন্তু এই কাজটা করতে হবে। এই টোটকাটা করতে গেলে বেশ কিছু জিনিস লাগবে না, শুধু একটা কাজলের ডিব্বা লাগবে। আমি পোস্ট করেছিলাম যে তোমরা একটা কাজলের ডিব্বা নিজেদের কাছে কিনে রেখো। আমাকে অনেকেই কমেন্টস করেছে যে দিদি আমার বাড়িতে কাজলের ডিব্বা আছে বা একবার দুবার ব্যবহার করা হয়েছে, সেটা লাগবে কিনা। আমি প্রথমেই বলে দিই, এই টোটকাটা করতে গেলে যেদিন টোটকাটা করবে, অর্থাৎ বুধবার দিন টোটকাটা করবে, মঙ্গলবার দিন কিন্তু কাজলের ডিব্বাটা কিনে আনতে হবে, বা বুধবার দিন সকালেও তোমরা কিনে আনতে পারো। এই টোটকাটা করতে হবে বুধবার দিন সন্ধ্যাবেলায় কিন্তু সবাইকে করতে হবে। কেউ রাতের বেলায় করবে তাহলে কিন্তু হবে না, বা কেউ রাত্রির 8টার আগে কিন্তু এই টোটকাটা করতে হবে। সন্ধ্যাবেলা অর্থাৎ সন্ধ্যে 6টা থেকে, মানে সূর্য ডোবার পর থেকে 8:30, 8টা 8:30 পর্যন্ত এই টোটকাটা করার সময়। অনেকে আমাকে বলে যে দিদি আমি অফিস থেকে ফিরতে ফিরতে আমার রাত্রি 10টা বেজে যায়, তাহলে কি টোটকাটা করতে পারবো না? এই টোটকাটা কিন্তু করার সময় হচ্ছে সূর্য ডোবার পর, মানে 5:30টার পর থেকে 8:30টার মধ্যেই কিন্তু এই টোটকাটা কমপ্লিট করতে হবে। এবং যাবতীয় জীবনের যে কোনো সমস্যা যদি থাকে, যে কোনো সমস্যা, সেই সমস্যা থেকে কিন্তু খুব সহজে কিন্তু তোমরা মুক্তি পাবে। এই টোটকাটা কিভাবে করবে? আগের দিন একটা কাজলের ছোট্ট ডিব্বা কিনে নিয়ে আসবে, 5-10 টাকা দাম নেবে, ছোট্ট একটা কাজলের ডিব্বা কিনে নিয়ে আসবে। এটা বুধবার দিন সন্ধ্যাবেলায় কাজলের ডিব্বাটা হাতে করে নিয়ে তোমরা যে কোনো অশ্বত্থ গাছ, যে কোনো বট গাছ বা আম গাছ, এই টোটকাটার জন্য কিন্তু এই 3টে গাছই লাগবে। অন্য কোনো গাছ যদি হয় তাহলে কিন্তু হবে না। আমাকে কেউ কমেন্টস করবে না যে আমাদের বাড়িতে ফলন্ত গাছ রয়েছে বা অন্য কোনো কুল গাছ রয়েছে, কোনো কাঁটা গাছ নয়। এই টোটকাটার জন্য কিন্তু হয় আম গাছ, না হলে অশ্বত্থ গাছ, আর না হলে বট গাছ। অশ্বত্থ গাছের জন্য আমাকে অনেকে জিজ্ঞাসা করে যে দিদি অশ্বত্থ গাছ কেমন, অশ্বত্থ গাছ কেমন সেটা গুগলে সার্চ করলেই পেয়ে যাবে। আমি চেষ্টা করব কমেন্টসে অশ্বত্থ গাছের কেমন দেখতে হয়, পাতা কেমন হয় আমি পোস্ট করার। কিন্তু তোমরা অশ্বত্থ গাছ বা বট গাছ বা আম গাছের নিচেই কিন্তু এই টোটকাটা করতে পারবে, অন্য কোনো গাছের কাছে কিন্তু এই টোটকাটা করতে পারবে না। বুধবার দিন সন্ধ্যাবেলায় কাজলের ডিব্বাটা হাতে করে নিয়ে যাবে। তোমাদের যাবতীয় সমস্যা, তোমাদের যা প্রবলেম, যা সমস্যা, সেই সমস্যার কথা চিন্তা করে যে আমার সলভ হয়ে গেছে, এই সমস্যাটা আমার সলভ হয়ে গেছে, আমি একটা চাকরি খুঁজছি, এই চাকরিটা আমি পাচ্ছি না, এই টোটকাটা করে আমার এই চাকরিটা আমি পেয়ে গেছি, বা আমার এই চাকরিটা আমার হাতের মুঠোয় চলে এসেছে, আমার বাস্তুতে সমস্যা আছে, এই টোটকাটা করে আমার সমস্যার সমাধান হয়েছে, আমার বাস্তু নেগেটিভিটি কমেছে, বা আমি ঋণের জালে জর্জরিত হয়ে পড়েছি, এই টোটকাটা করে আমি ঋণ মুক্তি হয়েছি, বা আমি অর্থ কারোর কাছ থেকে টাকা পাই, সে আমাকে টাকা দিচ্ছে না, আমি এই টোটকাটা করে তার কাছ থেকে আমি টাকা পেয়ে গেছি, এই রকম চিন্তা করে তোমরা এই কাজলের ডিব্বাটা যখন অন্ধকার হবে, মানে সূর্য সন্ধ্যাবেলায়, ওই অশ্বত্থ গাছ বা বট গাছ বা আম গাছের নিচে গিয়ে মাটি খুঁড়ে সেই কাজলের ডিব্বাটা পুঁতে দেবে। পুঁতে দিয়ে মাটিটা বন্ধ করে দিয়ে নমস্কার করে চলে আসবে, আমি যেন সফল হই, আমি যেন সফল হই, আমি যেন সফল হই, এই কথাটা তিনবার বলবে। বলে ওই যে পিছন ঘুরবে, তোমরা কিন্তু আর ওই জায়গায় দেখবে না, পিছন ঘুরে কিন্তু তাকাবে না। যারা দেখা দেয় না তারা সেদিন কিন্তু তোমাকে দেখা দেবে এবং পিছনে ডাকার চেষ্টা করবে। সুতরাং তোমরা কিন্তু কোনো রকম ভাবেই পিছন ঘুরে তাকাবে না, এই টোটকাটা স্মুথলি করে তোমরা চলে আসবে। এবং আগামী সপ্তাহেও একইভাবে একই রকম ভাবে সেই টোটকাটা আবার গিয়ে রিপিটেড করবে। তারপরের সপ্তাহ এই রকম ভাবে 1 2 3 4, 4টে সপ্তাহ তোমাদেরকে বুধবার দিন এই টোটকাটা করতে হবে। তোমরা দেখবে এই যে কাজটা তোমরা করেছো গোপনভাবে, এটা গুপ্ত ক্রিয়া, এই যে ক্রিয়া, এই ক্রিয়াটাতে তোমরা কতটা সফল হলে এবং কতটা তোমরা তোমাদের জীবনের যে বাধাগুলো, সেই বাধাগুলো খুব সুন্দরভাবে কেটে যায়। তো এই টোটকাটা করার পর আমাকে অবশ্যই জানাবে। আর জানাতে সময় লাগবে, হয়তো 1-1.5 মাস টাইম লাগবে তোমাদের সবার। তো আমাকে অবশ্যই জানাবে যে কে কতটা সফল হলে, আর কেউ সফলতা না পেলেও আমাকে কিন্তু অবশ্যই জানাবে। তো যারা জ্যোতিষের কাছে আসতে পারছে না এবং দামি দামি রেমেডিস তারা নিতে পারছে না, তারা তাদের গ্রহ সমস্যার জন্য বা যে কোনো সমস্যার জন্য এই টোটকাটা একবার করে দেখতে পারো। আশা করি তোমরা সফল হবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।